আপনার ছেলের এবারে কাজের লোক না যে বিয়া হইতে হইতেই আমার রান্না শুরু করে দেওয়া লাগবো কালকে মাত্র আমার বিয়ে হয়েছে আজকে সকাল হইতেই আপনি আমারে জিজ্ঞেস করতেছেন রান্না বান্নার কথা আপনার লজ্জা লাগে না একটা কথা কান খুইলা শুনে রাখেন আমারে আপনি কখনো রান্না বান্নার কথা কইবেন না আর আমি রান্না বান্না করতে পারবো না এটা কেমন কথা কইলা বৌমা তুই রান্না বান্না না করলে কে রান্না বান্না করবে বৌমা আপনি আছেন না আপনি রান্না দেন খবরদার

তোই ঠিক না হয় আমি রান্না করব। আমি এখন নতুন বউ। এই মুহূর্তে আমারে দিয়া কোনো রান্না বান্না হবে আমি নতুন তোরাকল কিচ্ছু বুঝি না। তুমি এই বাড়ি সব রান্না বান্না করবা। এখন করবা যাও রান্না করে যাও। আমি কোনো রান্না বান্না করতে পারবো না। আর এই ব্যাপারে শুধু তুমি আমার সাথে আর একটা কথা কো, তালে কি খুব খারাপ হয়ে যাব কইলাম। শুনিয়া রশিদ থাক না বাবা। বউ তো ঠিকই কইছে। বউমা আমগো বাড়িতে নতুন আইছে। বাড়ি ভর বুঝু। সব কিছু বুঝা না কয়েকদিন পরেই রান্না করু। বউয়া যাও। তুমি ঘরে গিয়ে আরাম করো আমি রান্না করে দিতেছি আব্বা তুমি ওইদিকে কি কইলা? আমার বউ আরাম করব আর তুমি রান্না করবা তাতে কি হয়েছে এত বস্তু আমি রান্না করছি না আইস কেন রান্না করলাম হ্যাঁ দু দিন রান্না করলে তো আমি মরে যাও না হ্যাঁ যাই আমি রান্না করতে চাই আব্বা দাঁড়ো চলো আমিও তোমার সাথে রান্না করলাম চলো তোমার রান্না করার দরকার নেই তোমার সাথে আমার অনেক জরুরি কথা আছে ঘরে চলো ঘরে চলো হ্যাঁ তুমি এত কিছু রান্না করতে গেছো কেন একটা আইটেম রান্না করলেন তো আরে এখন কি খালি তুই হারি ঘরে নতুন বৌমা না এই জন্য একটু দুই একটা আইটেম বেশি করছি বোবা বেটা মানুষের হাতে রান্না খাইতে পারবা কিনা কে জানে তারপরেও খাও বাস আর দিও না বা শোনো আমার আব্বা কিন্তু অনেক ভালো রান্না করে এগুলো এমনি করতেছে অনেক মজা হ্যাঁ দেখো হ্যাঁ নাও মা শুরু করো আমি তো এরকম ঝাল দিয়ে তরকারি রান্না করি না আব্বা আমি কি পাগল হয়ে গেছেন তরকারির মধ্যে কেউ এত জাল নাই আমার মুখ পুরো জ্বলে মা আমি তো ঝাল দিয়ে রান্না করি না হ্যাঁ হয়তো ঝাল একটু বেশি গেছে তুমি তুমি মাছ দিয়ে খাও মাছ নাও মাছ নাও আব্বা তুমি কি করছো কি করছি মাছ তো প্রচন্ড লবণ

عندك কি সবسترول দিছিনা থাক আব্বা কথা কয়ে কাম নাই সরকারই রান্না করছেন আপনি সরকারইর মধ্যে চাল লগন যদি বেশি হয় সেটা তো আপনিই দেন নাকি ভূত এসে دیا গেছে আ সনিয়া আপু তুমি কি কইছস আব্বা কি নতুন রান্না করে যে হেলথ বব ও মুড়ি সবকিছু বানাইয়া দিব ছাড়াই দিছে বুঝতেছো না সকালবেলা যে আমি তোমার বাবারে কইছিলাম যে বাড়ির রান্না সমস্ত তোমার বাপের করতে হইব এই কারণে রাগে জিদে কারণে এই সমস্ত কিছুতে জাল লবণ বাড়াই দিছে যাতে তুমি আর আমি খাইতে না পারি আমার পেট খারাপ হয় থাক আব্বা থাক এমন আপনার রান্না বান্না করার কোনো দরকার নাই এমন সমস্ত রান্না বান্না আমরা নিজেরাই করতে পারবো আজকে তো তরকারিতে জাল লবণ বাড়াই দিছেন কালকে দেখা যায় বিষ মিশাই দিছেন খায় মরে গেছি আমার ছেলে আর ছেলে বিশ্বাস করো মা আমি তরকারিতে লবণ মরিচ ঠিকই দিছি কিন্তু কেম নিজে বেশি হইল আমি ঠিক বুঝতে পারতেছি না আব্বা এই বয়সে আর কথা কেউ না আমার বউ সকালবেলা তোমার সাথে ঝগড়া করছে তার না করতে কইছে এই জন্য তুমি ইচ্ছা করে লবণ মরিচ বেশি দিছো কাজটা তুমি ঠিক করো নাই তুমি খুব ভালো করে জানো আমার পেটে এমনিতে সমস্যা এই জাল লবণ এগুলা বেশি খেলে আমার পেটে আরো সমস্যা খাও তোমার খাবার তুমিই খাও হায় হায়স অব যে খাবার আমার সামাই খাই নাই সে খাবার আমিও খাবো না আল্লাহ দালা গুরা কি ঘুমিয়েও সেন তরকারিতে লবণ মরিচটি পথ দিতে পারেন না আপনার খান আপনি খান আপনা বান্দা আপনাই খাস প্রত্যেক তুমি আমার দুইটা শাড়ি কিনা দিবা বুঝছো আমার আগের শাড়িগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে নাকি না দিলে দেখো মানে কি রে নতুন বই নিয়ে কই যাস ও ভাই একটু মার্কেটে যাইতেছি কেনা কাটা মার্কেটে যাস কেনা কাটা কর যেখানে খুশি সেখানে যা সমস্যা নেই নতুন বিয়া করছ বই নিয়ে তো ঘুরবি তবে আছে তোর কাছে আমার একটা কথা তুই যখন ছোট ছিলি তখন তোর একে তোর মা মারা গেছে তোর মা মারা যাওয়ার পরে তোর বাবা কিন্তু দ্বিতীয় কোনো বিয়ে করে তোর অনেক কষ্ট মানুষ করছে তুই তোর বাবার দিস না বউ নিজের যাস না নতুন বউ পাইয়া বাপের ভুলিয়া যায় আপনার বাপ মার খোঁজ কতদিন নিচ্ছেন হ্যাঁ রাস্তায় মানুষ দেখলে খালি ফাও জ্ঞান দিতে মন চাই আজ যত সব নিজের সরকারি জায়গা তেল দেন তুমি কেন

এবং ছেলের বউ সাজুগুজু করে মার্কেট করতে যাইতেছে তা যদি অসুস্থ হইতো তাহলে কিভাবে মার্কেটে যায় সাসা আপনার ছেলে আর ছেলের বউ কি এখনো বাড়ির সব কাজ আপনাকে দিয়ে করায় কি করবে বাবা ভাবছিলাম তো ফোলাডারে বিয়ে করাইয়া সংসারের দায়িত্ব থেকে মুক্তি নিন সংসারের সব দায় দায়িত্ব বৌমারে দিয়া আরেকটা আরাম করুক কিন্তু ঘটনা তো ঘটল উল্টাটা ছেলের বিয়ে করার পরে আগে তো মনে করো যে খালি ছেলেরে রান্না পেঁড়া খাওয়াইতে এখন ছেলেরে ছেলের বউ রান্না পেঁড়া খাওয়াইতে হবে সব কাজ করে দিতে হয় আবার কপাল রে বাবা কপাল আরে কাচা সারা জীবন আপনি কষ্ট করে গেলেন এখন শেষ বয়সে আইসে একটু আরামায়েস করবেন সুখ শান্তি করবেন ছেলেরও বিয়ে করাই যান ছেলের বউ আনলেন এখন আপনাকে থালা বাসন মাজতে হবে চাচা। আপনার সুখ হবে কবে চাচা? বাবারই যার কোপলে কষ্ট লেখা আছে। তো কষ্ট করতেই হল। দুই-এর দুই বছরে বাথায় রাশেদের জন্মের পর। রাশিদের মা গেল। সবাই আবারে কইলো আরেকটা বিয়া করে আমি আমার পোলার মুখের দিকে তাকায় আর বিয়া করি। খাইয়া না খাইয়া কষ্ট কইরা পলাটারে বড় করছি রাইনটা বইরে খাওয়াচ্ছি ভাবছিলাম পোলাটাকে বিয়া করাইলে সংসারে একটু শান্তি আইবো কষ্টটা কমবো বিয়ার পরে কষ্ট আরো বাড়ছে অশান্তি আরো বাড়ছে মাঝে মাঝে আমার কি মনে হয় জানো বিধির মনে হয় আমার কপালে সুখ লেখন আগে ওনার কলমের কালি শেষ হয়ে গেছে তো এই জন্যে সে আমার কপালে সুখও লাগতে পারে নাই আমার জীবনে সুখ আসে নাই চাচা দেন আপনার থালা বাসন আমি দিয়ে দিচ্ছি আপনার ধোয়া লাগবো না চাচা না রে মা তুমি আজকে ধুয়ে দিলে কালকা কে ধুয়ে দিব কো আমারই তো করতে হইব আমিই করি আব্বা তুমি তো আসোই না কতদিন পর আইলা কও তো আমার একদম ভুলেই গেছো তাই না আর কয় দিন হইছে বিয়া হইছে মাত্র তো সাত দিন জামা বাবাজি বিয়ার সময় তো তোমার তেমন কিছু দিতে পারি নাই আজকে গম দেখেছিলাম সেখানে একটা শার্ট আর প্যান্ট খুব পছন্দ হইছে তাড়াতাড়ি বেরো তোমার লিয়া কিনা নিছি এন আব্বা আপনি আবার কষ্ট করে গেলে আনতে গেছেন কেন কোনো কষ্ট না শোনো এগুলো যদি তোমার পছন্দ না হয় তাহলে কোনো সমস্যা নেই এই যে কি কোন আপনি আনসেন পছন্দ হইব না কেন আর হইব কিছু টাকা আছে এটা দিয়া তুমি তোমার পছন্দ মতো জামা কাপড় কিনে নিবা মনের মতন করে খরচ করবা আব্বা এই সুবিধা কি দরকার ছিল কোন শোনো যে দোকান থেকে দি কিনছি ওই দোকানে তোমার লাগি একটা কমপ্লিট সুটের অর্ডার দিয়েছি আর কোনো দিন পরে দিব বুঝছি খালি মায়ের জামার জন্য সব আনছো আমার জন্য কিছু আনো নাই তাই না আমার তুমি আর ভালোই বাসো না তুই আমার মাইয়া তোর লিগে আনো তো কার লিগে আনো তোর জন্য দেখ কি নিয়ে আসছে এই যে স্বর্ণের একটা চেন নিয়ে আসছে পছন্দ হইছে আমার এটা অনেক পছন্দ হইছে আব্বা কি সুন্দর হারটা দেখো আব্বা অনেক অনেক ধন্যবাদ তোমারে দেখছো আমার বাপে তোমার কথা ভালোবাসে তোমার শার্ট প্যান্ট দিল টাকা দিল আমারে আমার সোনার গহনাও দিল আর তোমার বাপ কোনোদিন জীবনে এত কিছু চোখে দেখছে একসাথে তুমি যে তার পোলা তোমারে কোনোদিন কিছু দিছে বাদ দিলাম তোমার কথা আমি যে একটা নতুন বউ তার পোলার বউ আমার একটা সুতাও তো দিল না দেখো সোনিয়া আমার আব্বা গরিব মানুষ আমার তো টাকা পয়সা থাকে না কেন তোমার কোনো কিছু কিনা দিব কো শোনো বাবাজি আমি কিন্তু কোটিপতি না তারপর আমার সাধ্য অনুযায়ী তোমারে দেওয়ার চেষ্টা করছি আরে দিতে চাইলে মন লাগে টাকা পয়সার দরকার হয় না আর তোমার বাপ এদের একটা খুবিস তার মনও নাই তার দেওয়ার মতন সামর্থ্যও নাই আব্বা থাক না এসব কথা আচ্ছা ভালো কথা আমার জন্য জামা কাপড় আনলেন টাকা দিলেন আপনার মেয়ের জন্য গয়না আনলেন আব্বার জন্য কিছু আনেন নাই না আনে নাই আব্বা আনতে চাইছিল আমি না করছি কেন আনবে তোমার আব্বার জন্য আমার বাপ কেন এত টাকা খরচ করতে যাবে তোমার বাপ কি আমার বাপের বিয়ের পরে কিছু দিছে দেয় নাই তো তাহলে আমার বাপ কেন তোমার বাপরে দিতে যাইতে শোনো জামাই বাবা এত আব্বা আব্বা করো না তোমার বাপ রে দেহ যত ভালো মানুষ সে কিন্তু অত ভালো মানুষ না একটা ভয়ঙ্কর মানুষ কি কইতেছেন আব্বা আমার আব্বা এত সহজ সরল একটা মানুষ আর আপনি ভয়ংকর কইতেছেন আমি তো তার মধ্যে এরকম কোনো কিছু দিই নাই তোমার বাপের বুদ্ধি অবশ্যই ভয়ঙ্কর একটা কিছু আছে তোমার বাপে তোমার মারে পিডায় মাইরা ফেলাইছে এটা কি কোন আব্বা আমার আম্মা আমার আম্মা তো অসুস্থ আর রোগে মারা গেছে এইরা তোমার বাপে তোমারে কইছে সত্যি কথা আমি তোমার বাপে তোমার মায়েরে পিডায় মাইরা ফেলাইছে তোমার বাপে আমি যেরকম দেখতেছ না সে তো অনেক রকম ছিল না সে একটা জুয়ারি ছিল নেশা করছিলো তোমার মায় তোমার বাপের রে খেলতে নিষেধ করতো আরে নিষেধ করলেই তোমার মা তোমার বাপে আপসাতারে ফিরাইত একদিন এমন ফিডান ফিডাইছে দম বন্ধ হইয়া উনি ইন্তেকাল করছে পরে অবশ্য তোমার বাপের নামে মামলা হয়েছে আমরাই তো গিয়া মিথ্যা সাক্ষী দিয়া গ্যারামের লোকজন লইয়া তোমার বাপের ছাড়াই নিয়ে আসি আপনি এগুলা কি কইতেছেন না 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 আমার এগুলা বিশ্বাস হইতেছে না না নাই চলো খাইতে চালো

দিন খালি পাপ পাপ করে পাপরে সারা কিছু বোঝে না অসহ্য লাগে একবারে আরে এই তোরে আস্তে আস্তে সুডে আনতে হইব তা সত্য হয়ে গেছে গা কি ব্যাপার আব্বা এক আগে ভাত খেয়ে ফেলাইতেছো হ্যাঁ একা একাই ভাত খাইতিস তুমি তো কখনো আমার এর হ্যাঁ একা একা ভাত খাইতা না আমি না খাইলে তুমি ভাত নিয়ে বসে থাকতো অথচ আমি বিয়া করতে না করতেই আমি তোমার পর হয়ে গেলাম হ্যাঁ তুমি আমার এর এক একা খাইয়া ফেলাইতেছো আমি পর হয়ে যাই তো বিয়া কইরা নতুন বউ পাইয়া আমারই পর করে দিছস একদম ফালতু কথা কই বানাবা আমি যদি তোমারে পরেই কইরা দিতাম তাইলে তাইলে আমি তোমারে আর কখনো খাইয়া নিতাম আমি এখনো খাই নাই আর খা এখনো খাই নাই তাইলে পরে কম আমি পর হয়ে গেছি নাকি তুমি তুই নাকি খায় খাই তুই নাকি কইস আমার সাথে খাইতে তোর ভালো লাগে না তোর সাথে তোর ভালো লাগে আব্বা আল্লাহ দুহায় লাগে তুমি আর এই বানায়া বানায়া আমার সাথে মিথ্যা কথা কইও না এমনিতেই তুমি আমার সাথে অনেক বড় বড় মিথ্যা কথা আমি তোর সাথে কি মিথ্যা কথা কইছি বাবা তুমি আমারে কইছো আমার মা নাকি অসুস্থ হইয়া অসুখে মইরা গেছে কিন্তু সত্যটা আসলে তা না সত্যটা হইল তুমি আমার মা রে পিটা মেরে ফেলাইছো কি কইলি আমি তোর মা রে পিটা মেরে ফেলাইছি এত বড় ডাহা মিথ্যা কথা তোর কে কইছে আমার এই কথা যেই কোয়া থাকুক কথাটা মিথ্যা না কথাটা সত্যি তুমি একটা প্রতারক তুমি

পিঠে এবার এত দূরের কথা তুই হওয়ার পরে সে সত্যি সত্যি অসুস্থ হয়ে মারা গেছে আমার মা যদি অসুস্থ হয়ে তাইলে পরে তাইলে পরে তুমি আমার মায়ের কর করো না কেন ডক্টরের কাছে নিয়ে গেলে না কেন হ্যাঁ তোমার টাকা খরচ হয়েছে না আমি বিয়া রানা করলে না তোমার অন্তত চিনতে পারতাম না বিয়া করার পর তোমার হারে আরো চিনতে পারতেছে তুমি আসলে ভালো মানুষের মুখোশ পরে থাকো সত্যি কথা হইতেছে তুমি মানুষ রুপে একটা শইতাম ঠিক আছে আব্বাসি তেমন সিলে ফেলা করতে কি হ্যাঁ যাও যাও এখান থেকে যাও আব্বা আপনি কিছু মনে করেন না আপনার কোন কোর থেকে না কোর থেকে কি শুইনে আসছে সেটা নিয়ে আপনার সাথে এখন এমন খারাপ ব্যবহার করতেছে আপনি আপনার বউরে খুন করছেন মানে মাইরা ফেলাইছেন নাকি বাঁচায় রাখবেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার মাইন্ডে কেন তো কথা কইতে যাই হেডে আমি বুঝি না multim도로 들어와! � же인ия에게 시발티나 oso 지는 춤도 n o c 이경유